ঠাকুরের পরম ভক্ত রামচন্দ্র দত্তকে বিবেকানন্দ জননী জিজ্ঞাসা করেছিলেন, বিলু আর কি আর সংসারে ফিরবে না? গুরুপ্রাণ রামচন্দ্র আস্থা দিয়েছিলেন, আপনাকে ছেড়ে যাবে কোথায়? তখনকার ভুবনেশ্বরী সংসার জ্বালায় বড়ই জর্জরিত। বিরক্ত জননী নাকি একদিনে বলেছিলেন, এসব কি হচ্ছে বিলু, সংসারটা কি করে চলবে সেদিকে হুঁশ নেই, দিন রাত টোটো করে ঘুরছিস। নরেন নাকি উত্তর দিয়েছিলেন, সংসার চালাবার আমি কে মা, যিনি চালাবার তিনি চালিয়ে দেবেন। পারিবারিক বিবাদের প্রথম ধাক্কাটা সামলে দিয়েই নরেন সন্ন্যাসী হয়েই ভারত পরিক্রমায় বেরিয়ে পড়েছিলেন। ভূপেন্দ্রনাথ লিখেছিলেন, বাড়ির সাথে বিশেষ কোনো সম্পর্ক আর রইল না, যদিও কলকাতায় থাকলে মাঝে মাঝে মায়ের সাথে দেখা করতে আসতেন। আঠেরোশো সাতানব্বই সালে ইউরোপ থেকে ফেরার আগে পর্যন্ত বাড়িতে কেউ তাকে গেরুয়া বসনে দেখেনি। সত্যি দুর্ভাগা জননী, তিন পুত্রই ভুবনেশ্বরীকে অশেষ বেদনা দিয়েছিলেন। আরও একটি ঘটনা, আঠেরোশো সাতাশি সালে বরানগর মঠে গ্রীষ্মের শুরুতে জ্যেষ্ঠ পুত্র গুরুতর অসুস্থ বলে অসহায় বিধবা সেখানে ছুটেছিলেন দ্বিতীয় পুত্রকে নিয়ে, কিন্তু নরেন তখনই নিয়ম করে দিয়েছিলেন যে মঠে মেয়েদের প্রবেশ নিষেধ। মাকে আচমকা ঢুকতে দেখে তার কথা, আমি নিয়ম করলুম আর আমার বেলায় নিয়ম রদ হলো। প্রিয়জনের দুঃসংবাদ খবরে মহেন্দ্রনাথ এর টেলিগ্রাম থেকে আগত সারদানন্দকে দুঃখ আবেগে বিমর্ষ স্বামীজি বললেন, তোমার বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রেখে চিঠি দিয়ে এত গোলমাল বাধা বাঁধাস, আমাকে সবসময় তুই বিরক্ত করিস। আমি জগতের সঙ্গে সম্পর্ক রাখতে চাই না, তুই কেবল সকলের সঙ্গে সম্পর্ক রাখবি। বরানগরে মাঝে মাঝে নরেন্দ্রনাথ ফিরতেন, কিন্তু বলে যেতেন এই শেষ, আর ফিরছি না। আঠেরোশো একানব্বই থেকে তার একাকী ভ্রমণ, গুরুভ্রাতাদের সঙ্গে তিনি সম্পর্ক ত্যাগ করেন। আসলে সব যোগাযোগ বিচ্ছিন্ন করে অধিকতর দুর্গম গিরিগহ্বরে আশ্রয় নেবার জন্য তিনি আচমকা পথে বেরিয়ে পড়েছিলেন। বেণীশঙ্কর শর্মা জানিয়েছিলেন, যাহা কিছু পরিবারের সাথে সম্পর্কিত তাহাই নিন্দনীয় বা বর্জনীয় এমন মনোভাব তাহার ছিল না। মাতার জন্য তিনি উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, যশ সবই বিসর্জন দিতে প্রস্তুত। কলকাতায় কিছু বিশিষ্ট মহিলা বীর জননীকে ডেকে একটি পত্র দিয়েছিলেন, কারণ তার কনিষ্ঠ পুত্র দেশের হয়ে কাজ করেছেন।
এরপর ভূপেন্দ্রনাথ দত্ত যখন ফিরে আসেন তখন মাকে বলেছিলেন, বিবেকানন্দের মা হয়ে তুমি কোনো স্বীকৃতি পেলে না, কিন্তু আমার মা হয়ে জনসম্বর্ধনা লাভ করেছ। পুরোটাই হাসতে হাসতে বলেছিলেন জননী কনিষ্ঠ পুত্র ভূপেন্দ্রনাথ দত্ত। এইভাবেই অনেক রকমের ঘটনা আমাদের আজও আলোড়িত করে। অজিত সিংয়ের কাছে তিনি মায়ের থাকার জন্য দশ হাজার টাকাতে অন্তত চার পাঁচজন বসবাসের উপযোগী একটি ঘর বা ছোট বাড়ি তৈরি বা কেনার কথা জানিয়েছিলেন। আর অজিত সিং তো মায়ের জন্য মাসোহারা ব্যবস্থা আজীবন করেই রেখেছিলেন। তবে বাড়ির ব্যাপারটা আর হয়নি। মানে মায়ের কিছুটা ভালো করার জন্য আপ্রাণ চেষ্টা বিবেকানন্দ চালিয়ে গিয়েছিলেন। মায়ের প্রতি ভালোবাসার আরও একটি নিদর্শন পাওয়া যায়। একদিন হঠাৎ সন্ন্যাসী অবস্থায় কলকাতায় ফিরছেন এবং সোজা বিডন স্ট্রিট দিদিমার বাড়ি। সেখানে তখন পৌঁছে দেখলেন তাদের অল্প আহার রয়েছে। বিশেষ ইচ্ছা মায়ের পাতের একটু প্রসাদ খান। তখন মায়ের থালায় সজনে খাড়াটুকু মাত্র অবশিষ্ট ছিল। কোনো কথায় কান না দিয়ে বিশেষ তৃপ্তির সাথে সেটি খেলেন। মায়ের হাতে মোচার ঘন্ট স্বামীজির খুবই ভালোবাসতেন। মাঝে মাঝে মা নিজেও বেলুড়ে চলে আসতেন, ডাক দিতেন, বিলু, ও বেলু। belurmath এ এসে জননী এ বাগান ও বাগান ঘুরে বেড়াতেন। আমার নরেন এসব করেছে, মনের আনন্দ যেন চেপে রাখতে পারছেন না। বিব্রত বিবেকানন্দ মাকে সামলে বলছেন, মনে করেছ তুমি বুঝি তোমার নরু এসব করেছে? তা নয়, যিনি করবার তিনি করেছেন, নরেন কিছুই নয়। এছাড়াও ছেলের কাছ থেকে মা দিদিমার কাছে শাকসবজি এবং ফলমূল উপহার যেত। এই রকমই বিভিন্ন তথ্য স্বামীজির আমরা পেয়ে থাকি বিভিন্ন বই থেকে। আর স্বামীজির জন্মদিনে এটা রইল আমার তার উপর তার প্রতি শ্রদ্ধার্ঘ্য। শেষে বলি, ওং জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম নিবেদন করি। তোমরা সকলের মঙ্গল করো ঠাকুর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থেকো পরবর্তী ভিডিওর জন্য।